জাহার সামু এপেন সগুন দারামি বিনোদন তিন আপনি সাংরে আর ভিডিও নিয়ে সেটার একটু বিষয় নিয়ে আলোচনা বিষয় নতুন বাড়াই চাল বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ কলকাতা হাইকোর্টের मिटे रायते अब पश्चिम बंग एकदम दुल दूल दुले उतर करना तो चलका हाई कोर्ट रे राय तब बड़ा नाम कि दो हजार साल रे एसएससी एस सी जहाँ नियोग ले कुआ पचीस हजार सरकारी स्कूल रे माचेट को सांते ग्रुप डी ग्रुप सी चक्री होर कुआ चक्री चलावना मेन कारण चित खेते चक्री चलावना দু হাজার সতেরো সালের নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি হইক নয় অভিযোগ কে কোলকাতা হাইকোর্টের কেস ফাইল হইলে বাখরাতে দীর্ঘদিন ধরে কোলকাতা হাইকোর্টের সুনা হইক কলকাতা হাইকোর্ট বিষয় নিয়ে তদন্ত ল সিবিআই ভারে মে আবিআই আকুয় তদন্ত প্রক্রিয়া সম্পন্ন করে রিপোর্ট কমা রিপোর্ট নেল হাইকোর্টে বুঝা সে মনে কিদা যে 2016 সালৰ এসএসসি নিযোগ প্ৰক্ৰিয়াত প্রচুর দুর্নীতি হৈ কেনা অনা খতিৰতে puro নিযোগ প্ৰক্ৰিয়া গি বাতিল গিছে মেনখান চিটেমন দুৰনীতি হৈ লিনা অনা কাৰণতে উনা গাণ 25753 জনা চক্ৰী চালাও লিনা দুৰ্নীতিত বহৰ যিটো অঞ্জমা বয়া কো তালে বুন পূজা যে নয়া নিযোগ মিটেল নিযোগ প্ৰক্ৰিয়ারে তিনৰ ৰকমভাৱে দুৰনীতি হৈ গে কলকাতা হাই কোর্ট চাহে মন্তব বওকাদা সে আয়া অর্ডার কপি রে অলকা ওনার এলাকা যে সতেরো রকম ভাবে দুর্নীতি হয়ে কেন মিটান নিয়োগ প্রক্রিয়া রে সতেরো রকম ভাবে দুর্নীতি হয়ে জাম প্যানেল এক্সপায়ারি তারপর সাদা খাতা জমা তিনি রকম আছে লাইতে বাংছে সতেরো রকম আবার আঁজমা যে এস টি সার্টিফিকেট জাল কাতে চাকরি কো ব্লক অনকান কেসও আঁজমা তো মিটান নিয়োগ পক্রিয়ার যদি সতেরো রকম ভাবে দুর্নীতি হোর্নীতি সুমুমুং সতেরো রকম ভাবে দুর্নীতি তাহলে নিয়োগ পক্রিয়া নিয়ে হাইকোর্ট চ সিদ্ধান্ত দাঁড়িয়ে চি রায় আবার বু আশা দাঁড়া কিন্তু চাকরি মা চাওান কে দায় যে দু হাজার সোলো সাল পেনল পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন চাকরি না কই দায় কলকাতা হাইকোর্ট রায়রে পুরিস্কার যে এসএসসি আর রাজ্য সরকার আকিনা ভূমিকা ঠিকঠাক কিন পালন ওকালে তো কলকাতা হাইকোর্টের সোনা চলাকালীন যখন না যে প্রমান নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি হইক তখন কলকাতা হাইকোর্ট এসএসসি মতো যে আম আমা হলক জমা কাতে জমাতে লাইমে যে নিয়োগ পক্রিয়ার মোটামুটি তিন গান ভুয়ো মেন से अजोग्य कैंडिडेट में ना कुआ। तो एसएससी नोडे ले लीदा जे प्राय 5000 लेखा में ना हुआ को थोड़ा कम हो को हुई दड़ी है अब 5000 को थोड़ा ठीक को हुई दड़ी तो हाई कोर्ट ले कि ठीक गया ताले आम लिस्ट जो में लिस्ट जो माई में जैसे निकान और जो गो मिना हुआ उनको अच्छा करीब बार बार मैन सोते हो किंतु लिस्ट बाजू मारोगा बार बार सत्तेव एस एससी अजोग्य कैंडिडेट को लिस्ट बह जमाका उनको मैंने अका जे जहा ओमार सीट जा में गो गो को उड़ोकमेय अजोग्य कैंडिडेट से दुरनिति बोलोक लिस्ट लिसट लिस्ट आ लिसट बनू चिकातेम लाइदा जे दुरनिति चिका मिट्टे संख्याम लाइदा ओमार सीट पांजा खान को तो नामा तब बाढ़ जहाटा कम्पानी ওয়েম আর সিট চেক লগি দায়িত্ব চি আবার চিএ চিকা আজ আরমট কোম্পানি দায়িত্ব যাহ আবার রাজ্য সরকার এসএসি বাই বাড়ায় যে নাইসা নামক মিটাই কোম্পানি এসএসি র ওম আর সিট ভেট যাচাই দায়িত্ব কে আজতে আবার আরমট কোম্পানি নিয়োগ দায়িত্ব ওয়েমার সিট পরিকিক্ষা তো মানে ওখানে বিষয় নেই অথচ এসএসসি বাই বাড়ায় তো হাইকোর্ট হাইকোর্ট মেন সত্ত্বেও যখন এসএসসি ক্যান্ডিডেট কেন্ডিড লিস্ট বাই জমা দাঁড়ান তখন হাইকোর্ট আর কোনো পথ খোলা বানু উং দুর্নীতি হই পড় পেন চিকাতে একজিস্ট প্যানেল চিকাতে বহাল তে তো পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন কেনিডেট মধ্যে

जहा तीह चाकरी बांका रास्ता आंदोलन दा दीर्घन को आंदोलन दा उनक सार्थ नायित्व इना भाईट तीन बात ले जैगार ओेटिंग लिसट आंदोलन दाउे चाकरी नाम दाकिया लिस्ट लिसट जो बनू इनठ दायित्व पाप्त संस्था जो जहां दायित्व तो जो लिस्ट बैंक दिन पेनल चेकादी दहे जुक्ति कथा उन पाँच हजार खाते बारे पांच हजार गाकर चक्री को एस किया और तो जो जमा क्या तमस्या तीन दिन उनो जो्गो जहां चाकरी चाक्रिय সুধু এছ এছিয়া গাফিলতি খিৰ আ পিঠ বা পাঁচ হাজাৰ অন্যায় বাবে চাকৰি বলো বা লিষ্ট কিন্তু বাই জমা ঔম আৰ চিট কোন নষ্টা যা চফ কপি নষ্ট প্ৰমাণৰ কোনো জাইগা বনোৱা অকয় ভুৱা আৰু অক দগক সমস্ত প্ৰমাণ কু চফা जहाँ नुकान केस राका ले भविष्य बचा दुना हारे दुरनती चाकरी चालाव जो्गो पार्थि तेना ची अबस्ता चाकरी चालावना मानी सामाजिक सन्मान बेपार जो हर तबर तो खाली वो मेरे पैसा चाकरी चाकरी चलाव घटना के एक्चुअल तो तो। तक ঘটনা তো পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন মধ্যে পাঁচ হাজার গান তেন খা বাকি তো যোগ কে উ যে দুর্নীতিগ্রস্ত এসএসসি তরফ নিয়োগ দোষ পশ্চিমবঙ্গ রাজ্যের তেমন কমি বানু কলকারখানা বানু সাধারণ সাধারণ কোনো কমি বানুক যে কটা গ্রাড়ি কষ্ট পড়াশোনা মিবার চাকরি নাম আর নান দুর্নীতি তাহলে চিকা হ্যাঁ চিন্তা হোক আবু সুদ পাঁচশো টাকা হাজার টাকা ভাতা আর বুঝে অকয় সাফার আবু ওড় গ্রা সি সাফার সমস্যা অকয় হোক তিন চাকরি চালাতে आपको फेमिली अवस्था चे हूँ उनट उन्स हजार केंडेट सांस हजार कैंडडेट फेमिली मेम्बर कथा चिंत सरकार भूमिका हे विषय कर सरकार अब चेत चेक उन पांच हजार कैडेट बचाव लगे सुपर न्यूमेरिक पोस्ट सुपर न्यूमेरिक पोस्ट चीज सुपर न्यूमेरिक पोस्ट दो मंत्री सभा दुड़ब कते सिद्धांत जे नुक बहाल कैनडेट कते किचु एक्स्ट्रा पोट तोड़ी कते अब उनंग लिस कैंडेट बो हता सम्पूर्ण जिन मीटे दुरनिति चाकर बोलोक अननाय बकर बोलोक उन चकरी बचा लगे सरकार उथा तो चीज दाइ चिंतर तो विषय कर जड़ित मेना बचाव ना उन्हीं बड़े को खाटा लेने बार दिन पोगे साबे से, से आज नेता को टाका को हत्या का उब को पैसा कषय तिंग का उनचा लगते उनको उन हजार हाउ बोलि एग् कैनडीडेट कर य्यो बकरी को কষ্ট করতে পড়া করতে পরীক্ষায় পাস করতে চাকরি গুলো নাম এসএসসি নোয়া ডোয়ারে সম্পূর্ণ এসএসসি আর রাজ্য সরকার দোষ উনকিন খতিত কি একমাত্র ম সিচুয়েশন তো থিঙ্গ থিঙ্গ আর বাকি উনকো 19000 হড়া দন দিন নিয়েল বাং গত নোয়া রায় বিরোধিতা করতে রাজ্য সরকার সুপ্রিম কোর্ট রে এসএলপি দাখিল করা ওনারিয়া মিটাগসনানি 29 তারিখ হইনা যাহারে দ ल पी दाखिल खातर से सुप्रीम कोर्टे लैके प्रयोजन खातरते डेट को एम करा विषय सुप्रीम कोर्ट खाय हजार चीज़ सिद्धान्तो स्टे बहाल तबे चिंता विषय है जे नु उन जोग् पार्थी नुक ची होे डाले अवस्था पावना সঠিকভাবে পড়াও কাতে যোগ্যতা প্রমান কে চাকরি নাম নিজের চক্রি কোনো গ্যারটি এমন মিটাই রাজ্য রেবাস আুধু তেই এসএসি আরো প্রাইমারি করে চি চার বা যত বিষয় নিয়ে আপে যা বক্তব্য কমেন্ট বক্সে লাই তে আর ভিডিও পে কুশ খান লাইক আর সেয়ার তাবন পে সাথে চেনে সাাইব কাজ ভিডিও নাম লিগ বেলায়কন প্রেস কাজ माइन खान जोहर